হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সব ধরনের খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন।
একই আসনে মনোনয়নপত্র জমা দিলেন কাদের সিদ্দিকী ও মেয়ে। টাঙ্গাইল আট সখীপুর বাসাইল আসনে মনোনয়নপত্র জমা দিয়েছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি ও জাতীয় ঐক্যফ্রন্টের অন্যতম নেতা বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম ও তার মেয়ে কুঁড়ি সিদ্দিকী। বুধবার বিকেলে মনোনয়নপত্র জমার শেষ দিনে সখীপুর উপজেলা নির্বাহী অফিসার ও সহকারী রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আমিনুর রহমানের কার্যালয়ে তারা উপস্থিত হয়ে মনোনয়নপত্র জমা দেন। এ সময় টাঙ্গাইল জেলা কৃষক শ্রমিক জনতা লীগের সহ সভাপতি আব্দুল হালিম সরকার, উপজেলা কমিটির সভাপতি আতোয়ার রহমান, সাধারণ সম্পাদক মীর জুলফিকার শামীম, স্থানীয় বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি শেখ মোহাম্মদ হাবিব প্রমুখ উপস্থিত ছিলেন। একই আসনে তিনি এবং তার মেয়ের মনোনয়নপত্র জমা দেওয়ার বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কাদের সিদ্দিকী বলেন, কাগজপত্র যাচাই বাছাইয়ের উদ্দেশ্যে মেয়ের মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। এছাড়াও আমি ব্যাংকের যথেষ্ট পরিমাণ টাকা পরিশোধ করেছি। যতক্ষণ এই সরকার থাকবে ততক্ষণ আমার নির্বাচন করা নিয়ে নানা রকম আলোচনা থাকবে। তারপরও সরকার যদি গায়ের জোরে কিছু করে এ নিয়ে কিচ্ছু আসে যায় না। এরপরও যদি সরকার আমার মনোনয়নপত্র বাতিল করে তাহলে এ আসনে আমার মেয়ে কুঁড়ি সিদ্দিকী জাতীয় ঐক্যফ্রন্টের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবে। তিনি আরও বলেন, এবারে নির্বাচন আইনের শাসন প্রতিষ্ঠা এবং গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধারের নির্বাচন। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে বলেও আশাবাদ ব্যক্ত করে বলেন, সরকার যত চেষ্টাই করুক তাদের হাত সংকুচিত হচ্ছে বলেও জানান তিনি। এদিকে এই আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট জোয়াহেরুল ইসলাম, জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক কাজী আশরাফ সিদ্দিকী ও কেন্দ্রীয় কমিটির এনজিও বিষয়ক সম্পাদক রেজাউল করিম, ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা কমিটির সভাপতি মাওলানা আব্দুল লতিফ মিয়া, স্বতন্ত্র প্রার্থী লিয়াকত আলী মনোনয়নপত্র জমা দিয়েছে।